একটা ছোট্ট গ্রামে থাকত দুষ্টু আর কিউট একটা বিড়াল, নাম তার মিনি। সারাদিন ছুটোছুটি, দুষ্টামি আর লেজ নাচিয়ে ঘোরাঘুরি, এটাই ছিল তার কাজ। যেই না কেউ দুধ রাখত, মিনি চুপি চুপি যেত আর গপ গপ করে খেয়ে ফেলত। সবাই বলতো, এই বিড়ালটা একটা মাস্টার চোর। একদিন দাদি জানালায় সুস্বাদু মাছ ভেজে রাখলেন। দূর থেকেও সেই গন্ধ মিনিকে থামাতে পারল না। চোখ বড়, লেজ খাড়া, সে প্রস্তুত। মাছ ধরতে গিয়েই মিনি পিছলে গেল, ধাপ, নিচে পড়ে গেল। বাচ্চারা দেখে হাসতে লাগল। মিনি লজ্জায় মুখ নিচু করে চলে গেল। ঠিক তখনই একটি ছোট্ট পাখি এসে বলল, মিনি, তুমি যদি সবাইকে বিরক্ত করো, কেউ তোমাকে ভালোবাসবে না। ভালো হও, সবাই তোমাকে বন্ধু বানাবে। মিনি ভাবল, হয়তো সত্যিই সে ভুল করছে। সেদিন সে চুরি না করে দাদির কাছে মিউ মিউ করে খাবার চাইল। দাদি হাসি মুখে তাকে দুধ আর মাছ দিলেন। গ্রামের সবাইও তাকে ভালোবাসতে শুরু করল। মিনি শিখল, ভালোবাসা চাইলে আগে ভালো হতে হয়।